আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শনিবার সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। ড. ইউনূস, আমার চাচা বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন: কেরি কেনেডি। দুর্নীতি নিয়ে আওয়ামী লীগেই পরস্পর বিরোধী বক্তব্য। চট্টগ্রামে রিয়াজ উদ্দিন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত ৩। কারণ ছাড়াই বাড়ছে নিত্যপণ্যের দাম, অসহায় ভোক্তারা। ভারতের সঙ্গে সরকারের বিভিন্ন বিষয়ে চুক্তির প্রতিবাদে গণতন্ত্র মঞ্চের কর্মসূচি। সরকারের বেতন দিয়ে সংসার চলে না, টাকা না দিলে কাজ করব না। ১০ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ঝিনাইদহে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে আহত ৮, বাড়ি ভাঙচুর। ঢাকার বিমানবন্দর থেকে কাউন্সিলর গ্রেফতার। নারায়ণগঞ্জে আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। মুখোমুখি বিতর্ক, পর্ণতারকার সঙ্গে সম্পর্ক নিয়ে ট্রাম্পকে বাইডেনের খোঁচা। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন আজ। এবং বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরল টাইগাররা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী শনিবার রাজধানীর নয়াপল্টনে অনুষ্ঠেয় শান্তিপূর্ণ সমাবেশ করার মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশে অনুমতি দিয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন দলটির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ। গত বুধবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলন করে খালেদা জিয়ার মুক্তির দাবিতে শনিবার রাজধানী ঢাকা সহ তিনটি সমাবেশ কর্মসূচি ঘোষণা করেন। রাজধানীর সমাবেশের বিষয়টি জানাতে গতকাল বিকেলে ডিএমপি কমিশনার কার্যালয়ে চিঠি নিয়ে যান দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ও প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তারা অতিরিক্ত পুলিশ কমিশনার AKM হাফিজ আক্তারের সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে বেরিয়ে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবারের সমাবেশের বিষয়টি ডিএমপিকে জানানো হয়েছে। তারা আমাদেরকে সহযোগিতা করবেন সেই আশ্বাস পেয়েছে। জানা গেছে, সমাবেশে জনসমাগম ঘটাতে দলের অভ্যন্তরে নানামুখী তৎপরতা রয়েছে। এরই মধ্যে সদ্য বিলুপ্ত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির শীর্ষ নেতারা এবং পদপ্রত্যাশী নেতারাও নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক বলেন, শনিবারের সমাবেশ নিয়ে আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলন ক্রমেই আরও জোরালো হবে।
১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন আমার চাচা এবং প্রফেসর ইউনূস বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছিলেন। যুক্তরাষ্ট্রের সাবেক সিনেটর রবার্ট এফ কেনেডির মেয়ে এবং সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাতিজি কেরি কেনেডি এমন মন্তব্য করেছেন। ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় অনুষ্ঠিত হচ্ছে ২ দিনব্যাপী সামাজিক ব্যবসা সম্মেলন। ২৮ জুন সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন উপলক্ষে প্রেরিত এক বিশেষ ভিডিও বার্তায় যুক্তরাষ্ট্রের বিশিষ্ট আইনজীবী, লেখক এবং মানবাধিকার কর্মী কেরি কেনেডি উক্ত মন্তব্য করেন। উল্লেখ্য, ৭১-এ মুক্তিযুদ্ধের সময় প্রেসিডেন্ট নিক্সনের নেতৃত্বাধীন মার্কিন সরকার যখন পাকিস্তানের পক্ষ নিয়েছিল, সে সময় মুক্তিকামী বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন দেশটির সিনেটর প্রয়াত এডওয়ার্ড এম কেনেডি, যিনি কেরি কেনেডির আরেক চাচা। সেদিকে ইঙ্গিত করে কেরি কেনেডি বলেন, ৭১-এ প্রেসিডেন্ট নিক্সন যখন পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন, তখন আমার চাচা বাংলাদেশের স্বাধীনতার পক্ষ নিয়েছিলেন। তখন আরেকজন মানুষ বাংলাদেশের অসহায় মানুষের পক্ষ নিয়েছিলেন, তিনি হলেন আমার প্রিয় বন্ধু প্রফেসর ইউনূস। দুজনই গণতন্ত্রকামী। সাম্প্রতিক সময়ে দুর্নীতি লুটপাটের মাধ্যমে আলোচিত প্রশাসনিক ও পুলিশ কর্মকর্তাদের বিপুল বিত্ত বৈভবের মালিক বনে যাওয়ার ইস্যুতে বিব্রত সরকার ও আওয়ামী লীগ। ভেতরে ভেতরে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাদের মধ্যে। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় দুর্নীতি ও দুর্নীতিবাজদের প্রশ্নে সরকার ও ক্ষমতাসীন দলের নীতি নির্ধারক নেতাদের পরস্পর বিরোধী বক্তব্য জনমনে আরও বিভ্রান্তি ছড়াচ্ছে। বেশিরভাগ নেতা সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা তুলে ধরে বক্তব্য দিলেও কেউ কেউ এমন সব বক্তব্য দিচ্ছেন যেটা দুর্নীতিবাজদের পক্ষ নিয়ে সাফাই গাওয়ার সামিল হচ্ছে। এ অবস্থায় সরকার ও দলকে আরও অস্বস্তি ও বিব্রতকর পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, এমনও মনে করেন অনেকে। চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের মোহাম্মদিয়া মার্কেটে অগ্নিকাণ্ডে ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অগ্নিদগ্ধ কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে আগুনের সূত্রপাত হয়। নিহতদের মধ্যে দুজনের নাম জানা গেছে। তারা হলেন মোহাম্মদ রিদওয়ান ও শাহেদ হোসেন। অপর একজনের নাম এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ থেকে বলা হয়েছে, রাত ১টা ৪০ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ৪টি স্টেশনের ৮টি ইউনিট পাঠানো হয়। স্টেশনগুলো হচ্ছে আগ্রাবাদ, লামার বাজার, নন্দনকানন ও চন্দনপুরা। ভোর ৫:৩০টায় আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। এ ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। বেশ কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। কোনোভাবেই কমছে না মশলা জাতীয় পণ্যের দাম, প্রতি সপ্তাহেই বাড়ছে। সর্বশেষ ৭ দিনের ব্যবধানে পেঁয়াজ, আদা, রসুন ও হলুদের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। প্রতি কেজি দেশি আদা ৫০ টাকা বেড়ে সর্বোচ্চ ৫০০ টাকায় বিক্রি হচ্ছে। কেজিতে ১০ টাকা বেড়েছে পেঁয়াজ ও রসুনের দাম। সপ্তাহের ব্যবধানে ৫০ টাকা বেড়ে প্রতি কেজি হলুদ বিক্রি হচ্ছে ৩৫০ টাকায়। এছাড়া এখনও উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে ডিম। প্রতি ডজন ১৬০ থেকে ১৬৫ টাকায় বিক্রি হচ্ছে। আর ব্রয়লার মুরগির দাম কিছুটা কমলেও কেজি প্রতি বিক্রি হচ্ছে ১৮০ টাকা। ফলে এসব পণ্য কিনতে ক্রেতার বাড়তি টাকা ব্যয় হচ্ছে। আজ শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, নয়াবাজার, শান্তিনগর কাঁচা বাজার সহ বিভিন্ন স্থানে ঘুরে ক্রেতা ও খুচরা বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। ভারতের সঙ্গে সরকারের বিভিন্ন বিষয় নিয়ে চুক্তির প্রতিবাদে আগামী ৫ জুলাই ঢাকায় বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ হবে। বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে মঞ্চের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি এই কর্মসূচি ঘোষণা করেন। এসব চুক্তির কোনোটাই বাংলাদেশকে লাভবান করবে না, বরং বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই নিজের অর্থ খরচ করে পরের জন্য এই ঝুঁকি নিতে পারে না। প্রধানমন্ত্রী এ ধরনের দাসখত দেয়া সমঝোতা স্মারক ও চুক্তির মাধ্যমে বাংলাদেশকে চীন ভারতের আঞ্চলিক ভূ রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ড তৈরি করে সকলের সাথে বন্ধুত্বের সাংবিধানিক পররাষ্ট্রনীতি উপেক্ষা করা হয়েছে। সেবাগ্রহীতাদের কাছ থেকে চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা আলমগীর আলমের বিরুদ্ধে ঘুষ নেয়ার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, ঘুষ নিয়েও সঠিক সময়ে কাজ না করে হয়রানি করেন বলে জানান এক ভুক্তভোগী। তবে এসব অভিযোগ সঠিক নয় বলে জানান অভিযুক্ত ওই কর্মকর্তা। ওই ইউনিয়নে গিয়ে অভিযোগের বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়। সেবাগ্রহীতার অভিযোগের বিষয়ে কথা হয় অভিযুক্ত কর্মকর্তাদের সাথে। ভুক্তভোগীরা হলেন ওই ইউনিয়নের খেরুদিয়া গ্রামের আব্দুর রহমান বাকাউলের স্ত্রী আমেনা বেগম লাকি। তিনি সেবা নিতে গিয়ে হয়রানির শিকার হওয়ায় গত ২৪ জুন চাঁদপুর জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেন। অভিযোগে আমেনা বেগম বলেন, এই কর্মকর্তার কাছে সেবার জন্য গেলে সবাইকে তিনি হয়রানি করেন। ওই কর্মকর্তা প্রকাশ্যে বলেন, সরকার যে কয় টাকা বেতন দেয় তা দিয়ে সংসার চলে না, টাকা না দিলে আমি কোনো কাজ করব না। দেশের সব বিভাগেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে ১০ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা করা হচ্ছে। আজ শুক্রবার দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ময়মনসিংহ, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৮ জন আহত হয়েছেন। ভাঙচুর করা হয় একটি বাড়ি। বৃহস্পতিবার রাত ১০টার দিকে উপজেলার আবাইপুর ইউনিয়নের মেইন গ্রাম এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে রাতুল শেখ, হবি বর শেখ, রাব্বি ও রহিমা বেগম নামের ৪ জনকে ঝিনাইদহ সদর হাসপাতালে এবং দুজনকে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকিরা স্থানীয়ভাবে চিকিৎসা নেন। গাজীপুর সিটি কর্পোরেশন এক কাউন্সিলরকে ঢাকার বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে পুলিশ। এই মামলায় গ্রেফতার অন্য আসামিদের স্বীকারোক্তিতে নাম আসায় তাকে বুধবার রাতে গ্রেফতার করা হয়। গ্রেফতার কাউন্সিলরের নাম শাহিন আলম। তিনি গাজীপুর মহানগরীর দক্ষিণ সালনা এলাকার বাসিন্দা। তিনি গাজীপুর সিটি কর্পোরেশনের ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। শাহিন আলম ১৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। দলীয় সিদ্ধান্ত অমান্য করে গত সিটি নির্বাচনে কাউন্সিলর পদে নির্বাচন করায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এরপরও তিনি নির্বাচনে বিজয়ী হন। নারায়ণগঞ্জের ফতুল্লার উত্তর কাশীপুর আলীপাড়া এলাকায় সুরুজ মিয়া নামে এক আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে আলীপাড়া এলাকায় মসজিদের সামনে এ ঘটনা ঘটে। এ সময় তাকে রক্ষা করতে গিয়ে আহত হন তার দুই ছেলে সহ চারজন। নিহত সুরুজ মিয়া ফতুল্লার কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ সম্পাদক ও আলীপাড়া জামে মসজিদ কমিটির সভাপতি ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে স্থানীয় সন্ত্রাসী সালু ও হীরা লোকজন নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে অভিযোগ নিহতের পরিবারের। চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত হবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনের আগে প্রথমবারের মতো মুখোমুখি বিতর্কে অংশ নিয়েছিলেন রিপাবলিকান দলের প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ডেমোক্রেটিক দলের প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বিতর্কে ট্রাম্পের ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়া নিয়ে তাকে তীব্র আক্রমণ করেন জো বাইডেন। এ সময় বাইডেন ট্রাম্পের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলেন ও কটূক্তি করেন। ট্রাম্পকে একজন দোষী সাব্যস্ত অপরাধী হিসেবে উল্লেখ করেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার এই বিতর্ক অনুষ্ঠিত হয়। বিতর্ক মঞ্চে উঠলে প্রথা অনুসারে করমর্দন করেননি বাইডেন ও ট্রাম্প। বিতর্কের এক পর্যায়ে বাইডেন বলেন, ট্রাম্প রাতে এক পর্ণতারকার সঙ্গে যৌন সম্পর্ক করেন, অথচ তখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচন আজ শুক্রবার স্থানীয় সময় সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে। গত মাসে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এক হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়ায় নির্ধারিত সময়ের এক বছর আগেই দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট খুঁজে নেবে পশ্চিম এশিয়ার এই দেশটি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর পর শুক্রবার ইরানিরা নতুন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ভোট দেবেন। জনসাধারণের ক্রমবর্ধমান হতাশার এই সময় সর্বোচ্চ নেতার প্রতি অনুগত চার প্রার্থী এবার নির্বাচন করছেন।
টি-20 বিশ্বকাপ মিশন শেষে আজ দেশে ফিরেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। শুক্রবার সকাল ৯টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তারা। বিশ্বকাপের নবম আসরে গ্রুপ পর্বে দুর্দান্ত পারফরমেন্সের পর সুপার এইটে ভক্তদের হতাশ করেছে টাইগাররা। তারপরও এই আসরের টি-20 বিশ্বকাপ বাংলাদেশের সবচেয়ে সফল বিশ্বকাপ। এই বিশ্বকাপে ৩টি ম্যাচ জিতেছে টাইগাররা। এক আসরে সর্বোচ্চ ৩ ম্যাচ জয়ের রেকর্ড এবারই গড়ল বাংলাদেশ। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।